খাতনার খানা করবেন না, যেটা মুসলমানের নাম দিয়ে খানা করা হয়। এই খাবারটা বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে গরু জবাই করেও যদি খানাটা করেন, আর ওইখানে কেউ যদি সু বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে শুয়োরও জবাই করে, এটা বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে গরু জবাই করলে, আর ওখানে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে শুয়োর জবাই করলে শুয়োরের গোশ খাওয়া যতটা হারাম, মুসলমানের খানা খাওয়া ততটাই হারাম। কথা কি বোঝা গেল? কথা কি বোঝা গেল? শুয়োরের গোশ খাওয়া মুসলমানের জন্যে যতটা হারাম, খাতনার নাম দিয়ে গরু জবাই করে ওই খানা খাওয়া মুসলমানের জন্যে ততটা হারাম। মুসলমানি খানা বলতে khatna, ওই লিঙ্গ কাটা খানা, এই খানাটা হারাম। তারপরে মুসলমানের সমাজে এই খানাটা আছে না নেই? চালু আছে না নেই বলেন দাদু? আছে। তাহলে আপনারা জালসা শুনছেন, আমরা জালসা করছি, এতগুলো লোক জালসা শোনার পরে মুসলমানের খানা কি করে দিতে পারে? আজকে তো এই জালসাটা শুনলেন, আজকে তো এই জালসাটা শুনলেন যে মাওলানা এর আগে শুনেনি, জানি না বিষয় তা না, তা আজকে তো শুনলেন, জেনেও গেলেন। তাহলে মুসলমানের খানা আপনি জেনে শুনে তারপরে মুসলমানের নাম দিয়ে গরু জবাই করে ঢাক ঢোল পিটে এই পুটপাট আলো জেলে অ্যারেঞ্জমেন্ট করে খানা করেন, তাহলে আপনি কি জালসার বক্তব্যের কোনো গুরুত্ব দেন? না, কোনো গুরুত্ব নেই, বরঞ্চ হারামের গুরুত্ব। শরীরে যদি একদিনকার হারাম কোনো খাবার ঢুকে, পৃথিবীর সমস্ত জায়গায় চল্লিশ দিনের এবাদত বন্ধ, কবুল হবে না। একটা হাদিস ফার্স্টে বলেছিলাম যে রমজান মাসের মানসামা রমজান মিন আওয়ালিহি ইলা আখিরিহি জনমান কায়মান উম্মহ, রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যদি তিরিশটা সিয়াম পালন করে বা উনত্রিশটা, এতে সারা রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাত মিনাল হুদা ওয়াল ফুরকান, যে কোরআন অবতীর্ণ হয়েছে এবং কোরআনের অবতীর্ণ কাল ছিল যেই মাসের কোরআন অবতীর্ণ হয়েছে, ওই কোরআন অবতীর্ণ সময় ইন্না আনজালনাহু ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের সমতুল্য এবাদতের মোহরা নিয়ে একটি রাত্রির মানদণ্ডে আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করেছে। এত কিছু করার পরে কেউ যদি একদিন হারাম খাদ্য খায়, ভোগ করে, তাহলে জেনে রাখেন তার চল্লিশ দিন কোনো এবাদত পৃথিবীর কোনো জায়গাতে কবুল হবে না। এখন বলেন খানায়ে কাবা পৃথিবীতে আছে না নেই?
খানায় কাবা, মক্কা, সোনার মদিনা পৃথিবীতে আছে না? বলা হয়েছে মক্কায় কেউ যদি নামাজ পড়ে, খানায় কাবা মুসলমানের কেন্দ্রবিন্দু, এবাদতের মেন জায়গা কাবা, এই কাবায় যদি কেউ একবার সলাত আদায় করতে পারে জীবনে, সারা জীবনে আমাদের এই ভারতের মতন জায়গায় মসজিদ যত ভালোই হোক, এই জায়গায় নামাজ পড়েন, তবু একদিন নামাজ সমতুল্য নেকি অর্জন করতে পারবেন না। এর জন্য টাকা পয়সা খরচ করে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রশংসা করে বলেছে, টাকা পয়সা খরচ করে তোমরা খানায় কাবায় যাও, বাইতুল মুকাদ্দাসে যাও, মসজিদে নববী যাও, এবং মদিনায় সোনার মদিনা, যে মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার দিশারি, সাফাতের কান্ডারি, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আছেন, সেই মদিনার মসজিদে যাও, টাকা পয়সা খরচ করে হজ করতে যাও। তাহলে টাকা পয়সা খরচ কোথায় করতে হবে সেটা বলা হয়েছে, নেকি কত পাওয়া যাবে সেটাও বলা হয়েছে। তারপরেও বলা হয়েছে এত নেকির ভান্ডার কিন্তু সেটাও জমিনে, অর্থাৎ দুনিয়াতে। কেউ যদি একদিন হারাম খাবার খায়, তাহলে পৃথিবীর যে কোনো স্তরে চল্লিশ দিন সলাত আদায় হবে না। বলেন এবার দেখি, পৃথিবীর মধ্যে কাবা আছে, পৃথিবীর মধ্যেই মদিনা আছে, পৃথিবীর মধ্যেই বাইতুল মুকাদ্দাস আছে, পৃথিবীর মধ্যেই মিনার মাঠ আছে, পৃথিবীর মধ্যেই সেই পাথর চুমো দেওয়া পাথরটা রয়েছে। তাহলে পৃথিবীর জায়গায় থাকার পরে হারাম খাবার খেয়ে যদি নামাজ না হয়, তাহলে আপনি মুসলমানের খানা খেলেন আজকে, আর আপনি হজ করতে গেলেন আগামী কালকে, হজ করতে গিয়ে ওইখানে থাকলেন বিশ দিন, আর গোশ খেয়েছেন আজকের দিন, তাহলে ওখানকার বিশ আর এক যোগ করলেন একুশ দিন। এখন এবাদত কবুল হইতে আর কয়দিন বাকি থাকলো? চল্লিশ দিন পরে এবাদত কবুল হবে। তাহলে এখনও উনিশ দিন বেঁচে থাকলে উনিশ দিন পরে এবাদত কবুল হবে। আর উনিশ দিনের আগে যদি মারা যান, তাহলে ওই হজ করেও জাহান্নামে যেতে হবে। কথা বোঝা আসে না? কারণ এই হজ কবুল হয়নি, কারণ উনিশ দিনের আগে মারা গেলাম আমি। চল্লিশ দিনের বাইরে যে তোবাতুল্লাহ করলে আমার কবুলটা হতো, ওই পর্যন্ত তো আমি যেতে পারলাম না, মারা গেলাম।
কিন্তু আমি তো এখনো উনিশ দিন আগেই মারা গেলাম, আর এদিকে আমার একুশ দিন এবাদতের মধ্যেই কাটালাম, টাকা খরচ করলাম, পয়সা খরচ করলাম, পাথরে চুমা দিলাম, শয়তানকে ইট মেরে এলাম, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করলাম, জমজমের পানি খেলাম, মানুষকে খাওয়াবো বলে কিছুটা নিয়ে এলাম, কিছুটা ওইখানে বরকতি খেজুর বলে আজোয়া খেজুর, হ্যাঁ, নবীর সাহাবি সালমান ফার্সি রাজিয়াল্লাহ তাআলা আনহুর বাগান থেকে আজোয়া খেজুর নিয়ে এলাম, বরকতি খেজুর, জমজমের পানি নিয়ম মেনে বিসমিল্লাহ বলে দাঁড়িয়ে পান করলাম, সব নবী সুন্নাত মানলাম। মানার পরে কাজটা করলাম নবীর সুন্নাতের বাইরে মুসলমানের নামের খানা গরু জবাই করেছি। গরুটা হালাল ছিল, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলাটা হালাল ছিল, জবাইটা হালাল ছিল, মৌলবি দিয়ে জবাই করা হয়েছে, টোটালটা হালাল হালাল ছিল, কিন্তু নিয়মটা হারাম থাকায় টোটালটাই বিসমিল্লাহ আল্লাহ আকবারও আপনার হালাল থাকলো না, গরুটাও হালাল থাকলো না, গোশটাও হালাল থাকলো না। আ অনিয়ম নবীর নিয়মের বাইরে যাওয়ার কারণে ওই খানাটা খেয়ে আপনার এবাদতটাও থাকলো না। তাহলে হজ উনিশ দিন এখনও থাকলে পারে তারপরে কবুল হতো। এখন যে হাদিসটা বললাম, সিয়াম কয়দিন রোজা যদি রাখি আমরা কয়দিন রাখবো? তিরিশ দিন। অনেক রোজা উনত্রিশ দিনও হয়, যদি চাঁদের ব্যাপার উনত্রিশ দিন বা তিরিশ দিন। এখন উনত্রিশ তিরিশ দিন রোজা রাখলাম, মুসলমানের খানাটা খেলাম, ওই রোজার দুই দিন আগে মুসলমানের খানা খেলাম, তাহলে দুই দিন আগে, আর রোজা রাখলাম তিরিশ দিন, তাহলে টোটালে হলো বত্রিশ দিন। এখন এবাদত কবুল হতে আর কয়দিন লাগবে? এখনো আট দিন লাগবে, এখনো বাকি আট দিন থাকলো। তাহলে এই আট দিন, তাহলে রমজানের মধ্যে তাহলে এটা আছে যে রমজান মাসে একটি রাত্রি আল্লাহ বরাদ্দ করেছেন হাজার মাস অপেক্ষায় উত্তম। তাহলে এরকম পাঁচটি রাত মানে পাঁচ হাজারেরও চাইতে উত্তম। তাহলে এটা গেল, কেউ রোজা করেছে আর কেউ ইফতারি করেছে, সমান সমান নেকি দেওয়ার কথা বলা হলো। কেউ কোরআন পড়েছে আর কেউ কোরআন শুনেছে, তাহলে পড়নেওয়ালা শুননেওয়ালা সমান সমান নেকি পেল। এখন পড়লে দশ নেকি, তখন পড়লে সত্তর নেকি, নেকির মিটার বাড়ানো হলো। এত কিছু করার পরে আমার প্যাকেজ হচ্ছে তিরিশ, উনত্রিশ বা তিরিশ দিন। কথা বুঝে আসছে? উনত্রিশ দিন বা তিরিশ দিন। কিন্তু এই উনত্রিশ তিরিশ দিনের মধ্যে আমার এতগুলো নেকি আমার গোল হয়ে গেল। আমি কিন্তু মুসলমানের খানাটা খেয়েছিলাম রমজানের একদিন আগেই। এখন এগুলো কবুল হতে গেলে আমার আর কয়দিন দরকার? এখনো আমাকে আট আট দিন লাগবে বা নয় দিন লাগবে। একচল্লিশ দিনের দিন যদি আমার এবাদত কবুল হয়, তাহলে ওই আট দিনের মাথা।